Indigo Paints যে লেটেস্ট আর্নিংস কলটা হলো, সেই অ্যানালিস্টের সাথে আলোচনার পুরো ট্রান্সক্রিপ্টটা কিন্তু আমাদের সামনে।
হ্যাঁ, বেশ লম্বা একটা ডকুমেন্ট।
তো আজ আমরা এই লম্বা ডকুমেন্টটা নিয়েই একটু কাটাছেড়া করব। মানে একজন ইনভেস্টর হিসেবে এর ভেতর থেকে আসল কথাটা কি করে বের করা যায় সেটাই দেখব।
ঠিক, এই ধরনের ডকুমেন্টে তো অনেক সংখ্যা, অনেক টেকনিক্যাল কথাবার্তা থাকে। আমাদের কাজ হবে সেই সবের জট ছাড়িয়ে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে নিয়ে আসা। আমরা প্রথমে দেখব কোম্পানির আর্থিক স্বাস্থ্য, যা একজন বিনিয়োগকারীর জন্য সবচেয়ে জরুরি। তারপর তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, বাজারের পরিস্থিতি, এইসব আর কি।
একদম। তাহলে চলুন একদম আসল কথায় আসি, টাকা পয়সার হিসাবে। একজন ইনভেস্টরের জন্য তো এটাই সবার আগে। এই শেষ 3 মাসে Indigo Paints পারফরমেন্স কেমন ছিল, সংখ্যাগুলো কি বলছে?
আচ্ছা, সংখ্যাগুলো বেশ মজার একটা গল্প বলছে। প্রথমে যদি শুধু Indigo Paints নিজস্ব ব্যবসা মানে স্ট্যান্ডেলোন ফলাফলের দিকে তাকাই, তাহলে দেখব এই কোয়ার্টারে তাদের মোট আয় বা রেভিনিউ ছিল প্রায় 298 কোটি টাকা।
ও আচ্ছা।
গত বছরের এই সময়ের থেকে এটা মানে প্রায় 3.5% বেশি।
এক মিনিট, এক মিনিট, মাত্র 3.5%? এটা তো আজকালকার বাজারে তো বেশ কম মনে হচ্ছে। প্রথম দেখাতে খুব একটা আশার কিছু তো দেখছি না।
ঠিক এখানেই গল্পটা ইন্টারেস্টিং হয়ে উঠছে। আপনার কথাটা একদম ঠিক, রেভিনিউ বৃদ্ধিটা খুব সামান্য, কিন্তু আসল খেলাটা হয়েছে লাভের অঙ্কে।
লাভের অঙ্কে?
হ্যাঁ, কোম্পানির গ্রস মার্জিন, মানে প্রতি 100 টাকার বিক্রিতে কাঁচামাল বাদে কত টাকা লাভ থাকছে, সেটা 44.1% থেকে বেড়ে 45.1% হয়েছে।
ও আচ্ছা, তার মানে তারা জিনিস বিক্রি করে আগের চেয়ে বেশি লাভ করতে পারছে।
ঠিক তাই। আর শুধু তাই নয়, ইবিডা মার্জিন, যেটা সহজ কথায় কোম্পানির মূল ব্যবসা থেকে মানে সুদ বা ট্যাক্স দেওয়ার আগে কতখানি লাভ হচ্ছে সেটা বোঝায়, সেটাও 14.8% থেকে বেড়ে 15.3% হয়েছে। এর ফলে কি হলো? কর দেওয়ার পর কোম্পানির আসল লাভ মানে পিএটি, সেটাও প্রায় 6% বেড়ে 25.5 কোটি টাকায় দাঁড়িয়েছে।
তার মানে দাঁড়াচ্ছে, বিক্রি খুব বেশি না বাড়লেও যা বিক্রি করছে তা থেকে অনেক বেশি লাভ বের করে আনছে। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো?
এর মূল কারণ হল ম্যানেজমেন্টের একটা চালাক পদক্ষেপ, যাকে বলে প্রোডাক্ট মিক্স উন্নত করা।
Product mix?
সহজ ভাষায়, তারা কম দামি রঙের চেয়ে বেশি দামি আর বেশি লাভজনক মানে প্রিমিয়াম কোয়ালিটির রং বেশি করে বিক্রি করতে পেরেছে। যেমন ধরুন, তাদের এমালশন ক্যাটেগরিতে রঙের পরিমাণ বা ভলিউম বেড়েছে 3.9%, কিন্তু টাকার অঙ্কে বা ভ্যালুতে বিক্রি বেড়েছে 7%।
বাহ, প্রায় দ্বিগুণ! তার মানে মানুষ এখন ইন্ডিগোর বেশি দামি পণ্য কিনছে।
এটা তো কোম্পানির ব্র্যান্ড ভ্যালু বাড়ার একটা স্পষ্ট লক্ষণ।
একদম।
আচ্ছা, এটা তো গেল শুধু তাদের নিজেদের ব্যবসার কথা। তাদের যে অন্য কোম্পানিগুলো আছে, সেগুলোকে নিয়ে মোট ফলাফলটা কেমন?
হ্যাঁ, কনসলিডেটেড ফলাফল, যেখানে তাদের সাবসিডিয়ারি অ্যাপল কেমিয়ের আয়ও ধরা আছে, সেখানে ছবিটা আরও ভালো। মোট আয় বা রেভিনিউ 4.2% বেড়ে 312 কোটি টাকা হয়েছে, কিন্তু ইবিটা বেড়েছে 12.1% আর পিএটি বেড়েছে 13.5%।
বাপরে, লাভজনকতার বৃদ্ধিটা এখানে আরও অনেক বেশি স্পষ্ট।
ঠিক।
তাহলে বর্তমানের ছবিটা হলো, বাইরে থেকে দেখতে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে লাভের ইঞ্জিনটা আরও শক্তিশালী হচ্ছে। এবার দেখা যাক ভবিষ্যতের রাস্তাটা কেমন। ম্যানেজমেন্ট কি শুধু আশার আলো দেখছে, নাকি তাদের হাতে কোনো মশাল আছে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছে। ম্যানেজমেন্ট ভবিষ্যতের ব্যাপারে শুধু আশাবাদী নয়, তারা বেশ আত্মবিশ্বাসী।
তাই?
তাদের কথায়, প্রায় 6 কোয়ার্টার বা দেড় বছর পর তারা বাজারের চাহিদার একটা স্পষ্ট পুনরুদ্ধার দেখতে পাচ্ছে। উৎসবের মরশুম শুরু হওয়ার সাথে সাথেই বাজারে একটা পজিটিভ হাওয়া বইছে আর কি।
এটা কি শুধুই ম্যানেজমেন্টের মনের কথা, নাকি এর পেছনে শক্ত কোনো প্রমাণ আছে? অনেক কোম্পানি তো ভালো ভালো কথা বলে।
না না, এটা শুধু মুখের কথা নয়। তারা কয়েকটা নক্কর প্রমাণ দিয়েছে। এক নম্বর, ডিলারদের কাছ থেকে টাকা আদায় বা কালেকশন খুব ভালো হচ্ছে। এর মানে হল ডিলারদের দোকানে মাল পড়ে নেই, বিক্রি হচ্ছে। দুই নম্বর, সেকেন্ডারি সেলস, মানে ডিলারদের দোকান থেকে সরাসরি আমাদের মতো সাধারণ গ্রাহকদের কাছে বিক্রি, সেটাও বেশ বেড়েছে।
আর কোনো লক্ষণ?
হ্যাঁ, তিন নম্বর এবং সবচেয়ে নির্ভরযোগ্য লক্ষণ হল পেইন্টারদের টোকেন স্ক্যানিং।
ও, ওই স্কিমটা?
হ্যাঁ, ইন্ডিগো পেইন্টসের রঙের কৌটোয় একটা টোকেন থাকে, যেটা পেন্টাররা কাজ শেষ করে নিজেদের অ্যাপে স্ক্যান করে পয়েন্ট পান। অক্টোবরে এই টোকেন স্ক্যানিং 30% থেকে 40% বেড়েছে।
30 থেকে 40%?
হ্যাঁ, এর মানে হল পেন্টাররা সত্যি রং ব্যবহার করছেন। এটা চাহিদার একদম সরাসরি প্রমাণ, তাই না?
একদম। তার মানে চাহিদা সত্যিই ফিরছে। এই আত্মবিশ্বাসের ওপর ভিত্তি করে তারা কি কোনো নির্দিষ্ট টার্গেট রেখেছে?
রেখেছে। ম্যানেজমেন্ট মনে করছে এই অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিক, মানে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে তারা ডাবল ডিজিট, মানে 10%-এর বেশি গ্রোথ আবার দেখতে পাবে।
কিন্তু ম্যানেজমেন্ট তো মুখে বড় বড় কথা বলতেই পারে। ডাবল ডিজিট গ্রোথ মানে তো অনেক বেশি পেইন্ট বিক্রি করা। এত মাল বানানোর ক্ষমতা কি ওদের আছে, নাকি চাহিদা বাড়লে তারা সাপ্লাই দিতে পারবে না?
দারুণ প্রশ্ন। আর এর উত্তরটা বিনিয়োগকারীদের জন্য একটা বিরাট সুখবর।
তাই নাকি?
যোধপুরে তাদের যে নতুন প্ল্যান্ট তৈরির কাজ চলছিল, সেটা প্রায় শেষের দিকে। এই নতুন প্ল্যান্টে পুটি, সলভেন্ট বেসড আর ওয়াটার বেসড সব ধরনের রং তৈরির ব্যবস্থা থাকছে। আর ম্যানেজমেন্টের দাবি, এই নতুন উৎপাদন ক্ষমতা তাদের বর্তমান টার্নওভারকে দ্বিগুণেরও বেশি করতে পারবে।
দ্বিগুণেরও বেশি!
তার মানে সাপ্লাই নিয়ে আর কোনো চিন্তাই নেই।
একদমই না। তবে এর থেকেও বড় খবর হল, ম্যানেজমেন্ট বলেছে যে এই বিশাল সম্প্রসারণের পর আগামী 3-4 বছর, অর্থাৎ অর্থবর্ষ 29 পর্যন্ত তাদের আর কোনো বড় মূলধন ব্যয়ের বা কেপেক্সের প্রয়োজন হবে না।
এক মিনিট, কি বললেন? কেপেক্স লাগবে না?
হ্যাঁ, সহজ কথায় আগামী কয়েক বছর নতুন প্ল্যান্ট বা মেশিন কেনার জন্য তাদের বড় কোনো টাকা খরচ করতে হবে না।
তার মানে দাঁড়াচ্ছে, একদিকে তারা বেশি লাভজনক জিনিস বেচছে, অন্যদিকে আগামী কয়েক বছর বড় কোনো খরচও নেই।
হ্যাঁ।
এটা তো বিনিয়োগকারীদের জন্য প্রায় সোনায় সোহাগা একটা পরিস্থিতি। কোম্পানির হাতে তো প্রচুর ক্যাশ টাকা আসার কথা।
ঠিক ধরেছেন। এই কেপেক্স হলিডে বা মূলধনী ব্যয় থেকে ছুটি কোম্পানির ক্যাশ ফ্লোকে অত্যন্ত শক্তিশালী করে তুলবে।
এটা শুনতে তো দারুণ লাগছে, কিন্তু এর একটা ঝুঁকিও তো আছে, তাই না? যদি বাজারে কোনো নতুন প্রযুক্তি আসে বা প্রতিযোগী কোম্পানিগুলো আরও আধুনিক প্ল্যান্ট তৈরি করে, তাহলে ইন্ডিগো কি পিছিয়ে পড়বে না? কোনো খরচ না করাটা কি সবসময় ভালো?
চাহিদা মেটানোর জন্য যথেষ্ট আধুনিক। তবে হ্যাঁ, আপনি যে ঝুঁকির কথা বললেন সেটা সবসময়ই থাকে। যদি প্রযুক্তিতে খুব বড় কোনো পরিবর্তন আসে, তখন তাদের আবার নতুন করে ভাবতে হতে পারে। কিন্তু আপাতত আগামী 3-4 বছরের জন্য তারা বেশ সুবিধাজনক জায়গায় আছে।
বেশ, এই সব তো কোম্পানির ভেতরের কথা। কিন্তু কোম্পানি তো একা চলে না, পুরো বাজারের মধ্যেই তাকে চলতে হয়। বাইরের বাজারের আবহাওয়াটা এখন কেমন, বিশেষ করে যখন একজন নতুন বড় খেলোয়াড় মাঠে নেমেছে?
বাইরের আবহাওয়াটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং ছিল। ম্যানেজমেন্টের মতে এই বছর তারা তাদের দেখা দীর্ঘতম বর্ষাকালগুলোর মধ্যে একটা দেখেছে। মে মাস থেকে শুরু হয়ে অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হয়েছে। যার ফলে আগস্ট মাসে বিক্রি বেশ ধাক্কা খেয়েছিল। এটা একটা বড় বাধা ছিল।
আর প্রতিযোগিতা? নতুন বড় কোম্পানির কথা বলছিলাম, তারা তো বাজার ধরতে প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। বাজারে একজন নতুন প্রতিযোগী এসে অত্যন্ত আগ্রাসিভলি ডিসকাউন্ট দিয়ে ডিলারদের টানার চেষ্টা করছে। কিন্তু এখানেই Indigo Paints তাদের ব্যবসায়িক শৃঙ্খলার পরিচয় দিয়েছে।
কীরকম?
ম্যানেজমেন্ট খুব স্পষ্টভাবে জানিয়েছে যে তারা এই ডিসকাউন্টের লড়াইয়ে নামেনি। তারা নিজেদের পণ্যের দাম আর মার্জিন রক্ষা করেছে।
কিন্তু ডিসকাউন্ট না দিলে তো বিক্রি কমে যাওয়ার ভয় থাকে। তারা এত সাহস পাচ্ছে কোথা থেকে?
তাদের সাহসটা আসছে তাদের ব্র্যান্ড এবং প্রোডাক্ট কোয়ালিটির ওপর বিশ্বাস থেকে। ম্যানেজমেন্টের যুক্তি হল, ডিসকাউন্ট দিয়ে সাময়িকভাবে হয়তো কিছু বিক্রি বাড়ানো যায়, কিন্তু তাতে কোম্পানির লাভ কমে যায় এবং ব্র্যান্ডের ইমেজও খারাপ হয়। তারা সেই পথে হাঁটেনি।
তারা আরও মনে করিয়ে দিয়েছে যে গত বছর যখন পুরো পেইন্ট ইন্ডাস্ট্রি নেগেটিভ গ্রোথের দিকে যাচ্ছিল, তখনও Indigo Paints 6-7% পজিটিভ গ্রোথ ধরে রেখেছিল।
তার মানে তারা কঠিন পরিস্থিতিতেও নিজেদের নীতিতে অটল থাকতে পারে। এই যে তারা ডিসকাউন্টের পথে না হেঁটেও টিকে আছে, এর পেছনে আসল কৌশলটা কি? কিভাবে তারা এটা করছে?
তাদের অপারেশনাল কৌশলগুলো বেশ গোছানো। প্রথমত, তাদের ডিলার নেটওয়ার্ক। কোম্পানির এখন 18,900 এর বেশি সক্রিয় ডিলার আছে, আর 11,650-এর বেশি দোকানে তাদের টিন্টিং মেশিন আছে, যেখান থেকে গ্রাহকরা নিজের পছন্দের হাজার হাজার শেডের রং বানিয়ে নিতে পারেন।
সংখ্যাটা তো বেড়েই চলেছে তাহলে।
হ্যাঁ, এমনকি এই বৃষ্টির মরশুমেও।
আর মার্কেটিং? তারা কি টিভিতে বা কাগজে বড় বড় বিজ্ঞাপন দিচ্ছে?
না, ঠিক তা নয়। তারা বিজ্ঞাপনে খরচ মোট আয়ের প্রায় 5.3%-এর মধ্যে সীমাবদ্ধ রেখেছে। কিন্তু তাদের ফোকাসটা এখন বিলো the line মার্কেটিংয়ে।
Below the line.
এর মানে হল, তারা বড় বড় টিভি বা কাগজের বিজ্ঞাপনের বদলে সরাসরি ডিলার আর পেন্টারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। যেমন দোকানে বিশেষ অফার দেওয়া, পেন্টারদের নিয়ে ছোট ছোট ওয়ার্কশপ করা বা তাদের জন্য বিশেষ স্কিম আনা। এতে খরচ কম, কিন্তু প্রভাব বেশি হয় আর কি।
আচ্ছা, তাদের সাবসিডিয়ারি অ্যাপল কেমির কি খবর? ওটা তো কনস্ট্রাকশন কেমিক্যালের ব্যবসায় আছে।
অ্যাপল কেমি বেশ ভালো গতিতে এগোচ্ছে। এই কোয়ার্টারে এর আয় 22.6% বেড়েছে। এটা মূলত মহারাষ্ট্রের কোম্পানি ছিল, কিন্তু এখন তারা মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, আসাম এবং বিহারেও ব্যবসা ছড়াচ্ছে।
তার মানে ওটাও বাড়ছে।
হ্যাঁ, আর ম্যানেজমেন্টের লক্ষ্য হল আগামী 3 বছরের মধ্যে এর আয়কে 200 থেকে 300 কোটি টাকায় নিয়ে যাওয়া। এটা Indigo Paints এর জন্য একটা নতুন গ্রোথ ইঞ্জিন হয়ে উঠতে পারে।
তার মানে তারা শুধু রঙের ওপর নির্ভর না করে ব্যবসাকে অন্যদিকেও ছড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ, এটা ঝুঁকির বিস্তরণের জন্য একটা ভালো পদক্ষেপ। আচ্ছা, এই দীর্ঘ আলোচনা থেকে আর কি কোনো ছোট কিন্তু আকর্ষণীয় তথ্য উঠে এসেছে যা আমাদের শ্রোতাদের জানা উচিত?
হ্যাঁ, কয়েকটা ছোট কিন্তু মজার তথ্য আছে। যেমন ধরুন, তাদের সিএসআর বা সামাজিক দায়বদ্ধতামূলক কার্যক্রম। তারা সম্প্রতি 50টির বেশি সরকারি স্কুল বিনামূল্যে রং করে দিয়েছে।
বাহ!
এছাড়া 36,000-এর বেশি পেইন্টার পরিবারকে স্বাস্থ্য সুবিধার আওতায় এনেছে। এগুলো সরাসরি লাভ না আনলেও কোম্পানির একটা ভালো ভাবমূর্তি তৈরি করে। ঠিক। রাজ্যভিত্তিক কোনো বিশেষ কৌশলের কথা কি তারা বলেছে? যেমন বিহারের কথা একবার উঠেছিল।
হ্যাঁ, ম্যানেজমেন্ট জানিয়েছে যে বিহার তাদের জন্য একটা খুব শক্তিশালী রাজ্য হিসেবে উঠে এসেছে। সেখানে তারা হাই ডাবল ডিজিট, মানে প্রায় 20%-এর কাছাকাছি গ্রোথ দেখেছে।
দারুণ তো।
তবে মজার ব্যাপার হলো, তারা বলেছে যে তাদের কোনো রাজ্যের জন্য আলাদা করে বিশেষ কোনো কৌশল বা প্লেবুক নেই।
তাদের মূল ব্যবসায়িক মডেলটা সব রাজ্যেই প্রায় একই রকম।
তার মানে তাদের মডেলটা এতটাই শক্তিশালী যে সেটা বিভিন্ন রাজ্যে একইভাবে কাজ করছে। আচ্ছা, অনলাইন সেলস নিয়ে তাদের কি ভাবনা? এখন তো প্রায় সবকিছুই অনলাইনে পাওয়া যায়। পেইন্টের ক্ষেত্রে কি হবে?
এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। ম্যানেজমেন্টের মতে পেইন্টের অনলাইন বিক্রি বিশ্বজুড়েই অসফল। এর কারণ হল রং কেনাটা শুধু একটা কৌটো কেনা নয়।
ঠিক।
বাড়ি রং করার জন্য প্রাইমার, পুটি, ব্রাশ, রোলার সহ আরও অনেক কিছু লাগে। কোনটার কতটা পরিমাণ লাগবে সেটা সাধারণ গ্রাহকরা বোঝেন না। তাছাড়া রং বেশ ভারী জিনিস, ডেলিভারি করাটাও মুশকিল। তাই তারা মনে করে এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি বদলাবে না।
যুক্তিসঙ্গত কথা। আর কোনো দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির কথা জানা গেছে?
হ্যাঁ, ম্যানেজমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। তাদের মতে একটা নতুন রাজ্যে ঢুকে ব্র্যান্ড প্রতিষ্ঠা করতে এবং একটা গভীর ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক তৈরি করতে ৫ থেকে ৬ বছর সময় লাগে। এটা তাড়াহুড়ো করে হয় না।
ঠিক।
এই কথাটা তাদের ধৈর্যশীল এবং দীর্ঘমেয়াদী কৌশলের ইঙ্গিত দেয়, যা একজন লং টার্ম ইনভেস্টরের জন্য বেশ স্বস্তির খবর, তাই না?
একদম। তাহলে এই পুরো আলোচনার পর একজন বিনিয়োগকারীর জন্য মূল টেকঅ্যাওয়ে কি কি দাঁড়ালো, যদি সংক্ষেপে কয়েকটা পয়েন্টে বলতে হয়?
অবশ্যই, আমি চারটে মূল পয়েন্ট বলবো। এক, বিক্রির বৃদ্ধি সামান্য হলেও লাভজনকতা এবং মার্জিন দারুণভাবে উন্নত হয়েছে। এটা প্রমাণ করে যে কোম্পানির হাতে প্রাইসিং পাওয়ার আছে। দুই, ম্যানেজমেন্ট ভবিষ্যতের চাহিদা নিয়ে খুব আশাবাদী এবং সেই বাড়তি চাহিদা মেটানোর জন্য তাদের উৎপাদন ক্ষমতা পুরোপুরি তৈরি।
তিন, আগামী ৩-৪ বছরের জন্য বড় কোনো বিনিয়োগের প্রয়োজন নেই। এর মানে হল কোম্পানিতে শক্তিশালী ক্যাশ ফ্লো তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল।
আর ৪ নম্বর?
আর চার, বাজারের তীব্র প্রতিযোগিতার মুখেও তারা ডিসকাউন্টের পথে না হেঁটে নিজেদের লাভজনকতা ধরে রেখেছে, যা তাদের ব্যবসায়িক মডেলের দৃঢ়তার প্রমাণ।
চমৎকার সারসংক্ষেপ। তাহলে সব মিলিয়ে ছবিটা বেশ ইতিবাচকই মনে হচ্ছে। তবে আলোচনার শেষে আমাদের শ্রোতাদের ভাবার জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যাক।
নিশ্চয়ই। দেখুন, ম্যানেজমেন্টের এই পুরো ইতিবাচক দৃষ্টিভঙ্গিটা, এটা তো দাঁড়িয়ে আছে বাজারের চাহিদা পুরোপুরি ফিরে আসার ওপর, তাই তো?
একদম।
তাদের নিজেদের কৌশল, প্ল্যান্ট, নেটওয়ার্ক সবই তৈরি। কিন্তু ভাবার বিষয় হল, কোন কোন বাহ্যিক অর্থনৈতিক বা বাজারের ঝুঁকি তাদের এই আশাবাদী পূর্বাভাসকে লাইনচ্যুত করতে পারে? ঠিক। যেমন ধরুন, যদি সুদের হার আবার বাড়তে শুরু করে বা বিশ্ববাজারের কারণে কাঁচামালের দাম হঠাৎ করে আকাশ ছোঁয়া হয়ে যায়, অথবা যদি সাধারণ মানুষের হাতে খরচ করার মতো টাকাই কমে যায়।
হ্যাঁ, ঠিক।
কোম্পানির ভেতরের প্রস্তুতি ঠিক থাকলেও এই বাইরের ঝুঁকিগুলো তাদের সব পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। এই প্রশ্নটা হয়তো বিনিয়োগকারীদের কোম্পানির নিয়ন্ত্রণের বাইরের দিকগুলো নিয়েও ভাবতে সাহায্য করবে।